আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অনেকে জানতে চেয়েছিলেন যে আমাদের দেশের গ্রামগঞ্জের হাটগুলো দেখতে কেমন হয়, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজ আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি একটি ঐতিহ্যবাহী হাটে, যেখানে গেলে আপনার মনে হবে আপনি যেন আপনার শৈশবে ফিরে গেছেন। এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা দয়া করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন আর দেরি না করে এই ভিডিওটা শুরু করি। আমরা প্রায় হাটের কাছাকাছি চলে আসছি। দেখতে পেলেন যে বুটবুটিতে অনেক গরুগুলো নিয়ে গেল। দেখেন আমি হাটে চলে আসছি, দেখেন ব্যাপারীরা গরু কিনে নিয়ে যাচ্ছে। এই যে দেখতে পেলেন অনেক মাছ চাষিরা এখানে মাছের পোনা নিয়ে আসছে। এগুলো হচ্ছে মাগুর মাছের পোনা, দেখেন অনেক মাগুর মাছের পোনা। এই যে দেখেন ইলিশ মাছ উঠছে, বরিশাল চাঁদপুরের ইলিশ মাছ 1400 টাকা 1500 টাকা কেজি বিক্রি হচ্ছে। অনেক রকমের মাছ আসছে, দেখেন অনেক ক্রেতা ভিড় করে আছে মাছ কেনার জন্য। এই যে দেখতে পেলেন 1 কেজি ওজনের মাগুর মাছ এগুলো। এই যে দেখেন নদীর পাঙ্গাস মাছ, তাজা মাছ এগুলো, পাঙ্গাস মাছ। এই যে দেখেন শুটকি মাছ উঠেছে, অনেক রকমের শুটকি মাছ। তারপর এই পাশে আছে দেখেন চাউলের দোকান, এখানে চাউল বিক্রি হচ্ছে। আর এই পাশে আছে বিভিন্ন রকমের মিষ্টি জাতীয় খাবার। আর এই যে রাস্তার অপর পাশে দেখেন বিভিন্ন ফল উঠেছে, কলা, পেয়ারা। এই পাশে মসজিদের এদিকে শাক সবজি উঠেছে দেখেন। কাঁচামরিচ কত করে? কাঁচা কত করে? আচ্ছা এক পোয়া দেন। আর রসুন কত করে? হাফ কেজি দেন রসুন। দেখুন কত সুন্দর সুন্দর লাউ উঠেছে হাটে। এক দোকানদারের কাছে অনেক পেঁয়াজ, তবু ওই পেঁয়াজের দাম কমেনি। এখানে বিভিন্ন রকমের ডাউল, তেল, মশলা পাওয়া যাচ্ছে। বৃষ্টির কারণে সবাই মাথার উপরে পলিথিন লাগাইছে, দেখেন, যাতে বৃষ্টিতে না ভিজে যা। দেখেন গরমের দিনে হাটে মূলা উঠেছে।
এ পাশে রাস্তার উপর দেখেন আখ উঠেছে, আখের রস পাওয়া যাচ্ছে। এই যে দেখেন পেয়ারা, তাল, ড্রাগন ফল বিক্রি হচ্ছে। বৃষ্টির কারণে দেখেন ছাগলের হাট ফাঁকা, আজকে ছাগল ওঠেনি হাটে।